Hobby Of Sulekha য় প্রত্যেক দর্শককে স্বাগত। ড্রাগনের গাছের খাবার অনেক রকম, এর আগের বছর এবছর তোমাদের বলেছি। তো নতুন একটা খাবার যেটা দিলে ড্রাগনের শরীর ঠান্ডা লাগ থাকবে এবং প্রচুর পরিমাণে পুষ্টি সরবরাহ হবে দেহে, কি সেই খাবার আজকে বলতে চলেছি, সাথে থাকো। অনেক রকম তথ্য জানতে হবে ড্রাগন গাছ করতে গেলে। পরপর সব তথ্যগুলো একসঙ্গে না দিয়ে একটা একটা তথ্য দেওয়ার চেষ্টা করছি, সেগুলো তোমরা গ্রহণ করো। বাইরে থেকে আমরা রাসায়নিক সার না কিনে বাড়ির যে খুব কম দাম যেটা আমরা ফ্রিতেই পাই ধরো, সেইটাকে ব্যবহার করি, করে যদি ড্রাগনের বেশি পরিমাণে পুষ্টি যোগাতে পারি কেমন হয়? তো হ্যাঁ, সেই কথা আজকে বলবো। যদিও আমি রেশনের চাল খাই না, রেশনের চাল তো পাই, তাহলেও রেশনের চাল আমি খাওয়াচ্ছি না, ওদের খাওয়াচ্ছি একদম মিনিকেট চালের ভাত। সেই ভাতটা কিভাবে ব্যবহার করতে হবে তো আজকে বলবো, সাথে থাকো, দেখতে থাকো। এর আগে অনেক রকমের চেষ্টা করেছি, সেটা পেঁয়াজের খোসা বলো, ও তারপরে চিংড়ি মাছের খোসা, বাসি ভাত, চিটে গুড়, অনেক রকম অনেক রকম, কিন্তু এটা একদম সিঙ্গেল, একটা দিলেই যথেষ্ট। হ্যাঁ, কন্ট্রোলের চালের ভাত একদম ভালো করে ঝরঝরা করে রান্না করে, মোটামুটি রান্না করে কী করতে হবে, পচাতে দিতে হবে। পচাতে দিয়ে সেই জলটা সঙ্গে আরও কিছুটা জল মিশিয়ে এই চলে এসেছে দেখো ভাত। এটা আমার সম্পূর্ণ মিনিকেট চালের ভাত। আমি এই তথ্যটা তোমাদের দেওয়ার জন্য খুব আনন্দিত, কারণ একটা সামান্য, অনেকে তো বাসি ভাত ফেলেই দেয়, আবার কন্ট্রোলের চাল আমরা সম্পূর্ণ ফ্রিতে পাই। সেই চালের ভাত ভিজিয়ে রেখে সাত দিন ভিজাতে হবে। সাত দিন ভিজিয়ে রেখে তার সঙ্গে একদম সম্পূর্ণ যখন ভাতটা গলে যাবে, সেই গলা ভাতটাকে ভালো করে চটকিয়ে একদম জলটাকে ঘন করতে হবে। জলটাকে ঘন করে এক লিটার জলে মোটামুটি একশো গ্রাম এই জল মিশিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় দিতে হবে। দিলেই কিন্তু একদম কামাল, দেখবে এদের রূপটা কত সুন্দর খেলে। হ্যাঁ দর্শক বন্ধু, নতুন এই খাবার দেওয়ার পর দেখেছি যে খুব সুন্দর এদের পুষ্টিগুণটা একশো পার্সেন্ট পাচ্ছে এবং দেখতেও সুন্দর হচ্ছে, ফুল চলে আসছে। এই তথ্যটা আমি কতক্ষণে দর্শক বন্ধুদের দেব সেটা অপেক্ষা করছিলাম। তো একের পর এক তো ভিডিও তোমাদের দিচ্ছি। আজকে এই ভিডিওটা তোমাদের বললাম, তোমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে যে তথ্যটা আমি তোমাদের কাছে পৌঁছে দিলাম, তোমরা অবশ্যই এটা করো। একদম সামান্য ব্যাপার, কন্ট্রোলের চাল তো সকলেই পাও, সেই চাল রান্না করে একদম ভিজিয়ে রাখো, যেভাবে মাপ করতে দিতে বললাম সেগুলো দেবে। আর সবার আগে কিন্তু আগাছাটাকে দমন করবে এবং গোড়াটা নিড়ানি দিয়ে খুশে দেবে। এইভাবে যদি ঠান্ডা রাখো শরীরটাকে, তাহলে কিন্তু ওরা খুব ভালো থাকবে। স্নান স্নান তো করিয়েই দিতে হবে, একবার সন্ধ্যার সময় স্নান করিয়ে দিতে হবে, আর খুব সকালে দুবার স্নান করাও, তাহলেই ওদের শরীরটা থাকবে। দুপুরবেলায় কিন্তু একদম স্নান করাবে না, স্নান করলেই গরমে আর ঠান্ডাতে ওদের দেহ পচে যাবে, পচে গেলেই সর্বনাশ। তো আজকে এই তথ্যটা দেওয়ার জন্যই তোমাদের ফোন ভিডিওটা তোমার দিলাম, তাও অ্যাপ্লাই করো, তাহলে ওদেরও ড্রাগন খুব সুন্দর হবে। আজকে আসি এইটুকুই। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বল, সবুজের সাথে থেকো। আগে অনেক রকম উপকারী ভিডিও এই চ্যানেলের মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দিয়েছি, তোমরা দেখবে, তাহলে অনেকটাই উপকার। আজকে আর নতুন থাকলে তো আবদার রইলই। আর এক কথা বারবার বলতে ভালো লাগে না, তোমরা সত্যি যদি প্রকৃত বন্ধু হও তাহলে হাত বাড়িয়ে দেবে এবং এই চ্যানেলের পাশে থাকবে।